আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একেবারে সহজ এবং হেলদি একটি ব্রেকফাস্টের রেসিপি। গোবিন্দভোগ চাল আর মুগ ডাল দিয়ে এই রেসিপি ধোসা, একেবারে plain dosa. By the way, আমি শম্পা, আপনারা দেখছেন Sampa'r Rannaghar. Sampa'r Rannaghar এ আপনাদের সবাইকে স্বাগত। আমি এই কাপটা দিয়ে এক কাপ চাল আর হাফ কাপ ডাল আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে এবার একটা ব্লেন্ডারে একেবারে মিহি একটা পেস্ট করে নেব। খুব পাতলাও, একেবারে পাতলাও নয়, ঘনও নয়, এইরকম একটা মিডিয়াম স্ট্রাকচারে আমি ব্লেন্ড করে নিচ্ছি। দেখুন কত সহজে বাড়িতেই সুন্দর ধোসা তৈরি করা যায়, আর সাথে থাকছে বাদামের চাটনি। এই বাদামের চাটনি আর ধোসা আমি পরিমাণ মতন জল একবারেই দিয়ে নিলাম। বাদামের চাটনি দিয়ে ধোসা কিন্তু অপূর্ব লাগে খেতে। আমরা অনেক সময় সাম্বার কিংবা নারকেলের চাটনি দিয়ে খাই বেশিরভাগ ক্ষেত্রেই, কিন্তু আমি আজ করেছি বাদামের চাটনি। একটা বোল নিলাম, এর মধ্যে ঢেলে নিলাম। ঠিক এই স্ট্রাকচারেই কিন্তু ব্যাটারটা তৈরি হবে। একেবারে মিহি পেস্ট হয়ে গেছে দেখুন। ধোসা যেহেতু খুব পাতলা হয়, একেবারে খাস্তা মুচমুচে, এই কারণে আর জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। এবার দিয়ে দিলাম স্বাদ মতো নুন। একেবারে ইজি, খুব ঝটপট এই ধোসা তৈরি করা হয়ে যায়। হাতে যদি আপনার দশ মিনিট সময় থাকে, এর মধ্যে পুরো পরিবারের জন্য কিন্তু আপনি একেবারে সুন্দর ধোসা তৈরি করে নিতে পারবেন। আমি হাতা দিয়ে ভালো করে নেড়ে নুন মিশিয়ে নিচ্ছি ব্যাটারের মধ্যে। ঠিক এই স্ট্রাকচারে কিন্তু ব্যাটারটা করতে হবে, যেহেতু ধোসা ভীষণ পাতলাভাবে করা হয়। তো আমি দশ মিনিট রেস্টে রেখে দিলাম ব্যাটার। দশ মিনিট পর দেখুন একই রকম স্ট্রাকচারে রয়ে গেছে, ভালো করে মিলিয়ে নিচ্ছি। দেখুন একই স্ট্রাকচারের, আমি কিন্তু আর জল দিইনি। তো এইবার আমি কড়াইতে একটা তাওয়া বসিয়ে দিয়েছি ওখানে অলরেডি প্রিহিট করার জন্য। ব্যাটার একদম রেডি পারফেক্টলি। চলুন দেখি এবার কিভাবে আমরা বাড়িতেই সুন্দর ধোসা তৈরি করে নিই। দেখুন আমি একটু জল দিয়ে দিলাম।
এবার একটা কটন দিয়ে মুছে নিচ্ছি। একেবারে তেল ছাড়া কিন্তু এই ধোসা তৈরি হয়ে যাবে অনায়াসে। দেখুন দিয়ে দিলাম। এবার হাতার পেছন দিয়েই কিন্তু আমি ঘুরিয়ে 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 পাতলা করব। একেবারে পাতলা করে পুরো তাওয়া পর্যন্ত কিন্তু আমি এটা নিয়ে যাব। একেবারে পাতলা করে আমি পুরো হাতের হাতাটার হাতা দিয়েই ঘুরিয়ে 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 পাতলা করে দিয়ে দিলাম আমি। দেখুন এবার খুব ভালো করে শুকিয়ে আসলে কিন্তু আপনা থেকেই ধোসা উঠে যাবে, ধোসা নিজে থেকেই উঠে যাবে। একটুখানি সাইড দিয়ে তেল দিয়ে দিলাম, একবারই দেব, দ্বিতীয়বার থেকে কিন্তু আমি আর কোনো তেল দেব না। ধোসা কিন্তু ভীষণই হেলদি খাবার, এটা আমাদের সাউথ ইন্ডিয়ান খাবার, কিন্তু এখন সব জায়গাতেই এই দেখুন একেবারে চটপট ধোসা উঠে যাচ্ছে, কোথাও আটকাচ্ছে না। দেখ একেবারে উঠে গেছে ধোসা। দেখুন আমি একটা পিঠ একটু উল্টে দিই, দেখুন এই দেখুন ধোসা একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। এবারে আমি নামিয়ে ফেলবো এটা। দেখুন কত সুন্দর ধোসা তৈরি হয়ে গেল একদম এক মিনিটে। আরও দুটো আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু আমি আবারও কটন দিয়ে মুছে নিয়েছি, আবারও এক হাতা ব্যাটার আগে দিয়ে নিলাম। একেবারে পাতলা করে হাতা দিয়ে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে, হাতা না হলে আপনারা কোনো বাটি দিয়েও কিন্তু করতে পারেন। বাটির নিচ দিয়ে বাটিটার যে নিচের অংশটা দিয়ে কিন্তু আপনারা এইরকম ভালো করে ডলে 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 আপনারা একেবারে পাতলা করে দিয়ে দিতে পারেন। খুবই সুন্দর হয় এবং ইজি হয়। সব সময় হোটেল রেস্টুরেন্টে আমাদের যাওয়া হয়ে ওঠে না, তাই ঘরেই বানিয়ে নিন কত সুন্দর ধোসা। দেখুন আমরা ধোসা খেতে সবাই খুব পছন্দ করে। দেখুন নিজে নিজেই কিন্তু উঠে যাচ্ছে, এই দেখুন একেবারে আপনা থেকেই উঠে যাচ্ছে ধোসা, একদম আপনা থেকে ধোসা উঠে যাচ্ছে। দেখুন কোনো রকম তেল ছাড়া দেখুন কত সুন্দর ধোসা তৈরি হয়ে যাচ্ছে। এইবারে আমি এটাকে ভাঁজ করে দেখাচ্ছি আবারও। এইভাবে একই রকমভাবে কিন্তু আমি সবগুলো ধোসা তৈরি করে নেব।
দেখুন কত সুন্দর ভাজ হয়ে গেল, একেবারে ইজি। এই দেখুন খাস্তা মুচমুচে সুন্দর ধোসা রেডি। সকালবেলা রোজ রোজ রুটি কিংবা পরোটা না খেয়ে এরকম হেলদি অয়েল ফ্রি, দেখুন আরও একটা রেডি হয়ে গেছে, একেবারে খাস্তা মুচমুচে। এটাও ভাজ করে দেখাচ্ছি, দেখুন একেবারে সহজ, হাতে মাত্র দশ মিনিট সময় থাকলেই কিন্তু। আর যদি চাল আর ডালটা একটু আগে ভিজিয়ে রাখেন তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে এই সুন্দর ধোসা খুব তাড়াতাড়ি। এইবার আমি দেখাবো ধোসা সব রেডি হয়ে গেছে। বাদাম আমি ভেজে নুন দিয়ে ঘষে ঘষে খোসা তুলে নিয়েছি, ভেজে নিয়েছি। এইবারে আমি ব্লেন্ডারে আগে শুকনো গুঁড়ো করে নেব। শুকনো গুঁড়ো করে তারপরে একটু জল দেব। আপনারা চাইলে টক দই দিয়েও কিন্তু এর মধ্যে গুঁড়ো করে নিতে পারেন, তাহলেও হবে। আমি একটু জল দিয়েই করব। একটু কাঁচা লঙ্কা আর বাদাম আগে শুকনো ভালো করে পেস্ট করে নিচ্ছি। দেখুন প্রত্যেকটা ধোসা কত সুন্দর হয়েছে, দেখুন একেবারে খাস্তা মুচমুচে সুন্দর ধোসা। এবারে বাদামের চাটনি তৈরি করে নেব। দেখুন ব্লেন্ডারে আমি শুকনো গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দিলাম ধনে পাতা আর নারকেল কোড়া দিয়ে দেখুন পেস্ট হয়ে গেছে, মিহি পেস্ট। এটা আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। আমি কিন্তু অফ ক্যামেরাতেই এর মধ্যে একটা তড়কা দিয়ে নেব। আর দেব লেবুর রস, চিনি, নুন সব একসঙ্গেই কিন্তু আমি দিয়ে দিয়েছি, যাতে একবারে পেস্ট হয়ে যায়। দেখুন হয়ে গেছে। এইবারে আমি লেবুর রস দিয়ে দিলাম, কারণ যেহেতু চাটনি তাই একটা টক ভাব তো থাকবেই। টক ভাব না থাকলে আমি একটা গোটা পাতিলেবু রস চিপে এর মধ্যে দিলাম। অসাধারণ লাগে কিন্তু এই বাদামের চাটনি। বাদামের চাটনিতে আমি ধনে পাতা, কাঁচা লঙ্কা আর এই লেবুর রস, নুন, চিনি এই দিয়েই কিন্তু করলাম। বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সম্পূর্ণ ভিডিও না দেখলে কিন্তু কোনো রান্নাই শেখা যায় না। প্রথমে একটি লাইক করবেন, ভিডিও দেখে প্রথমে একটি লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন। একটি লাইক আমাদের জন্য ভীষণ দরকারি। আমি একটু তড়কা লাগিয়ে দিলাম, ফোড়ন, যাকে আমরা বাংলায় বলি ফোড়ন। দেখুন রেডি হয়ে গেছে বাদামের চাটনি।
অসাধারণ লাগে খেতে। আমি একটি সার্ভিং প্লেট নিয়েছি, তার মধ্যে কিন্তু ধোসা আর বাদামের চাটনি আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর বাদামের চাটনি রেডি হয়ে গেল, কত তাড়াতাড়ি চট জলদি এত সুন্দর খাবার। এবারে আমি দেখুন ধোসা আর বাদামের চাটনি পরিবেশন করে দেখলাম, দেখালাম। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর একটি লাইক অবশ্যই করবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে চ্যানেলটির পাশে থাকবেন। Sampa'r Rannaghar কিন্তু পারফেক্ট রান্নার রেসিপিগুলো আপনারা পাবেন। একটি লাইক অবশ্যই করবেন। নমস্কার, আপনারা এতক্ষণ দেখছিলেন Sampa'r Rannaghar. ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সকলে।